মুড়ি ফুড়ি দিয়ে শুই তো শো না তুমি, ও লজ্জা পাও কেন? সন্তোষ সন্তোষ, ভিডিও করছে না কেউ, কেউ ভিডিও করছে না।
কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আর এই ভিডিওটা দেখার পর তোমরা তো আরো বেশি ভালো থাকবে। আজ চলে আসলাম ফুলশয্যা রাতের কাণ্ড কারখানা নিয়ে, একটা স্পেশাল ব্লগ তোমাদের জন্য। ফুলশয্যার খাটটা কিন্তু খুব সুন্দর সাজিয়েছে। কি এবার দেখে কি তোমাদের ফুলশয্যা রাতের কথা মনে পড়ে গেল? যাই হোক, এবার তোমাদের সাথে সবটাই শেয়ার করব। বর বউ আসার আগে তাড়াতাড়ি করে আমরা কটা ফটোশুট করে নিচ্ছি, দেখো।
না জানি জামাই সেজে আমি হাজির হয়ে।
এই তাড়াতাড়ি করে কটা আমার ফটো তুলে নাও, তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে, ওরা চলে আসলে আর তো চান্স পাবো না এখানে। আর এই সুযোগটা আমি চাই না মিস করতে। এবার আমরা কটা রিল শুট করব। রিলস তো আমাদের শুট হয়ে গেছে, এবার যাই ড্রেসটা চেঞ্জ করে আসি। এখন জানো কটা বাজে? রাত তিনটে বাজে। আর এই তিনটের সময় সব নিয়ম কাজ হচ্ছে, দেখো। আমাদের মধ্যে স্বামীদের পা আগে তেল দিয়ে ভালো করে মাখিয়ে দিতে হয়।
আমাকে তুমি চেপে যাও একটুখানি এদিকে।
এই দেখো, সেই জন্য আমাদের নতুন বৌমা স্বামীর পা সুন্দর করে তেল দিয়ে মাখিয়ে দিচ্ছে।
আর দেবে না কিন্তু, আজকে এরকম করে দিচ্ছি সুন্দর করে, সবাই বলবে আমি পারবো না।
স্বামীকে যত আজকে তেল মাখানোর মাখিয়ে নাও। আরে না না, স্বামীর পায়ের তেল মাখানোর কথা বলছি।
হ্যাঁ, এবার এসে করো ওই ইয়েটা নাও,
ডাবের জল
তেল মাখানো হয়ে গেছে, এবার বাকি পা ধোয়ানোর। এটা কিন্তু জল না, জানো এটা কি? এটা হচ্ছে ডাবের জল। আমাদের মধ্যে সেই রাত্রে স্বামীর পা ভালো করে তেল মাখিয়ে তারপরে এই ডাবের জল দিয়ে পাগুলো সুন্দর করে ধুয়ে দিতে হয়।
ডাবের জলে পা ধুইস বাড়িতে পারিস ডাবের জলে পা ধুইস।
আচ্ছা, তোমাদের মধ্যেও কি এইসব নিয়ম আছে? এই আমরা বাঙালি, আমাদের এত যে নিয়ম মাথায় থাকে না, কত নিয়ম আমাদের।
আর দিতে হবে না, ওই গামলাটা সরিয়ে দাও,
তারপরে এই যে নতুন বস্ত্র দিয়ে এবার পাটা সুন্দর করে মুছিয়ে দিতে হবে।
একবার তেলটা সরিয়ে নাও।
আহারে, স্বামী আজকে কত যে যত্ন পাবে। গামছা দিয়ে পাটা মোছানোর পর এবার দেখো কি করবে।
আচ্ছা এবার ইসে করো, তোমার চুল খোলো।
এবার বউয়ের মাথার চুলটা খুলে দেবে। চুলটা কেন খুলবে? স্বামীর পাটা মোছাবে। বউয়ের মাথার চুল দিয়ে নাকি স্বামীর পা মোছাতে হয়।
আরে আমার ফোন এসে গেছিল, তুমি কয়বার ফোন করে চুলটা দুই দুই দিকে করতে বললো না কাকি?
কি নিয়ম বাবা! এই রাত তিনটের সময় এসব নিয়ম কাজ করতে কার ভালো লাগে বলো তো?
একদিক করে মুছলেই তো হলো। হ্যাঁ দা ওরম করে মুছে মুছে
বেচারা ওরা ঘুমাবে কখন?
ঘুমিয়ে গেছিল, এখন গিয়ে আর ঘুম আসবে না। ভালো করে নমস্কার করো, ঠিক আছে? একদম এই আশীর্বাদ করবি কিন্তু, মাথায় হাত দিয়ে আশীর্বাদ কর।
এতক্ষণ নমস্কার করলে কি করে চলবে?
এবারে কি করে মিষ্টি খা,
উপরে ওঠো, উপরে ওঠো।
উপরে ওঠ। আরে আসল জায়গায় তো ছিল সে নমস্কার করছে তো করেই যাচ্ছে।
পুরোটাই দাও না। হ্যাঁ কি করেছো?
ঠিক আছে, আরে স্মাইল রাখবা, একটু মুখ গম্ভীর রাখলে ভালো লাগে।
সব নিয়ম কাজ হয়ে গেছে, এখন মিষ্টি খাওয়া দাওয়ার পালা হচ্ছে। আচ্ছা, ওরা মিষ্টি খেতে থাকুক, তোমরা ততক্ষণ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে দাও, এবং হ্যাঁ, অন্যকে শেয়ার করতে কিন্তু কেউ ভুলো না। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করো।
কেউ শুয়ে পড়বে, তখন ফুল দিতে দিবা, উল দিবা, তারপর তোমরা যাও।
আমরা তো থাকবো, আমরা তো যাবো না।
তোমাদের
মাল বার করো এবার, না তো আমরা ঘর ছাড়বো না।
এই শোন, এই তিনটের সময় উঠাই নিয়ে
ফুল দাও, ফুল দাও, আমার
এবার বার করো।
আসছে, তিনটের সময় উঠাই নিয়ে এসে, বুঝলি?
আমার দাও, আমার দাও। ট্রেটা দাও, ট্রেটা দাও, ট্রেটা দাও।
হবে না।
দাঁড়াও না, দাঁড়াও, দাঁড়াও, ছাড়ো তুমি, ছাড়ো, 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 ছাড়ো।
ফুলশয্যা একদিনই হয়।
ও কি ঠাকুমার সাথে শুইছে?
তোমার পালাবে আমরা গেলে বলো।
মুড়ি ফুড়ি দিয়ে শুইছো?
সোজা হয়ে সোজা হয়ে সব।
শো, শো না তুমি, ও লজ্জা পাও কেন? সন্ত শো, সন্ত শো।
ভিডিও করে
হ্যাঁ ভিডিও করছে না, তুমি
ভিডিও করছে না কেউ, কেউ ভিডিও করছে না।
ফোন নেই কেন? তুমি এমনি সোজা হবে সব ফুলগুলো এসে করো, সন্ধ্যে দিয়ে হবে সব।
আরে এটাতে কিছু হবে না। কি করে ভিডিও করছে?
হ্যাঁ সোজা হবে সব।
শো, শো।
আরে মুখ সর, কাপড় সরাও।
হ্যাঁ, দেবো, এবার দেবো না, এরকম বলতে নেই, ঠিক
মরে গেলে মানুষের গায়ে ফুল দেয়।
না না এরকম বলতে নেই,
বলবো, দেবো,
উল্টো পাল্টা কথা বলতে
এগুলো নিয়ম, যেটা
দেবো, এরকম
নেই,
আমাদেরও করেছে, আমাদেরও করেছে।
বলো, বাজে কথা বলো না। দেবো না, দাও।
এগুলো করতে হয়।
এ বাবা রে।
আ উ আ।
তুমি যা দরজা লাগিয়েছো, এ তো দরজার বাইরে।